আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুর্শিদে বরহক শামসুল উলামা, মুর্শিদে বরহক শামসুল উলামা, হে অলিয়ে কামিল রাহবার বাংলা, হে অলিয়ে কামিল রাহবার বাংলা, হে আশিকে রাসূল রাহি মদিনা, হে আশিকে রাসূল রাহি মদিনা, তোমারি নুরানি মুখে পাই যে কত সান্ত্বনা, তোমারি নুরানি মুখে পাই যে কত সান্ত্বনা। শাহজালালের উত্তর সুরি ও গো অলি আল্লাহ, শাহজালালের উত্তর সুরি ও গো অলি আল্লাহ, হে অলিয়ে কামিল রাহবার বাংলা, হে অলিয়ে কামিল রাহবার বাংলা। লাখ হৃদয়ের মাঝে গড়েছ প্রেমের আসন, তোমারই প্রেমে উতলা কত মুরিদের মন। লাখ হৃদয়ের মাঝে গড়েছ প্রেমের আসন, তোমারই প্রেমে উতলা কত মুরিদের মন। সুন্নিয়তে ডুবো তারা নবী প্রেমে দিওয়ানা, সুন্নিয়তের ডুবো তারা নবী প্রেমে দিওয়ানা। হে অলিয়ে কামিল রাহবার বাংলা, হে অলিয়ে কামিল রাহবার বাংলা।